নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট ডেফিনেটলি আপনারা দেখেছেন যে মার্কেটে একটা বড় পতন এসেছে। IT ইন্ডেক্সে 2% ওপর পতন এসেছে। বড় বড় কোম্পানিজগুলো, অর্থাৎ কোয়ালিটি মিড ক্যাপ কোম্পানিজগুলো বলুন বা লার্জ ক্যাপ কোম্পানিজগুলো বলুন, সেটা পারসিস্টেন্ট থেকে শুরু করে ইনফোসিস থেকে শুরু করে সবগুলোতে একটা বড় কারেকশন এসেছে। কিন্তু সেটা যত বড় না খবর, তার থেকে এমন আরেকটা খবর এসেছে যেটা বাজারকে চমকে দিয়েছে, বিস্মিত করেছে এবং যারা বিনিয়োগকারী তাদের, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের বিপুল ক্ষতি হয়েছে, ট্রেডার্সদের ডেফিনেটলি ক্ষতি তো হয়েছে। এবং সেই যে কোম্পানিটা নিয়ে আজকের আলোচনা করব সেইটা কিন্তু তারা ইলেকট্রিসিটি, তাদের যে এক্সচেঞ্জ তার মাধ্যমে ইলেকট্রিসিটি কেনা বেচার কাজ করে, যার কারণে তারা একটা ট্রানজ্যাকশন ফি পেয়ে থাকে। এবং এই যে কোম্পানিটা, এটা ফিউচার্স অ্যান্ড অপশনসের অংশ, অর্থাৎ এর যে সার্কিটস রয়েছে, এই সার্কিটসগুলো প্রথমে 10%, তারপর 15%, 20%, 25%, 30% এরম করে বাড়তে থাকে। ইউজুয়ালি ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত স্টকসগুলোতে সেখানে কিন্তু উত্থান বা পতনে ইউজুয়ালি সাধারণত লিমিট থাকার কথা নয়। তবুও যাতে বিনিয়োগকারীরা একেবারে আতঙ্কিত হয়ে না পড়েন বা সম্পূর্ণভাবে তাদের সম্পদ বিনষ্ট না হয়, সেই জন্য এই ধরনের ফিল্টার্স রাখা রয়েছে, কিন্তু সেটা কন্টিনিউ করে যেতে পারে। আজকের সেই স্টকটির নাম হচ্ছে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ বা IEX। এটা একটা মনোপলি কোম্পানি, অর্থাৎ এর ধারে কাছে কোনো কম্পিটিটর নেই এবং সে একছত্র তার আধিপত্য রয়েছে এই ইলেকট্রিসিটি কেনা বেচার ব্যবসায়, অন্তত এতদিন অবধি তাই ছিল। ঠিক যেভাবে আমাদের শেয়ার কেনা বেচা চলে বিভিন্ন স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, যার মধ্যে মূলত যে দুটো এক্সচেঞ্জ অবশ্যই বম্বে স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, ঠিক সেইভাবে ইলেকট্রিসিটি কেনা বেচার জন্য একটা স্টক এক্সচেঞ্জ থাকার প্রয়োজন ছিল, রয়েছে, তার জনপ্রিয়তা রয়েছে, এবং সেইটা হচ্ছে এই ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ। কি এমন ঘটলো যার ফলে এই স্টকটিতে আজকের একেবারে প্রায় 30% পতন ঘটলো? কিছু তো ডেফিনেটলি ঘটেছে, না হলে এরকম একটা কোয়ালিটি স্টক একদিনে 30% কাছাকাছি পতন মোটেই সেটা যে স্বাভাবিক নয় আপনারা বুঝতে পারছেন। দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগকারী তাদের মাথায় হাত পড়েছে। অর্থাৎ বড় বড় মনোপলি কোম্পানিতে মানুষজন যখন বিনিয়োগ করেন তারা এইভাবে বিনিয়োগ করেন যে এর যেহেতু কোনো নিয়ারেস্ট কম্পিটিটর নেই বা গোটা বাজারটা প্রায় একাই এদের কন্ট্রোলে রয়েছে, সুতরাং এদের ক্ষেত্রে মারাত্মক ডিসরাপশন হওয়ার কোনো সমস্যা নেই বা হওয়ার মানে সেই অর্থে কোনো কারণ নেই, কিন্তু আজকের হয়েছে। তার পেছনে একটা বিশাল বা সুবিশাল কিন্তু একটা কারণ রয়েছে যার ফলে এই স্টকে আজকের এতটা পতন এসেছে। কি সেটা? যেরকম আমাদের সিকিউরিটিজ ট্রানজাকশনের ক্ষেত্রে আমাদের সেবি রয়েছেন, অর্থাৎ Security Exchange Board of India রয়েছেন, তারা বিভিন্ন এই স্টক এক্সচেঞ্জগুলোতে বা বিভিন্ন কোম্পানির স্টকে কেনা বেচার মধ্যে কোনো অস্বাভাবিক পরিবর্তন হচ্ছে কিনা সেটা দেখে থাকেন, কেউ অন্যায় করছেন কিনা সেটা দেখে থাকেন। ঠিক সেইভাবে এই ধরনের যে ইলেকট্রিসিটি কেনা বেচা হয় সেই ধরনের স্টক এক্সচেঞ্জে নজর রাখেন হচ্ছে CERC, Central Electricity Regulatory Commission. এইবার তার একটা নতুন নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের ফলে এখন যে প্রশ্নটা মানে প্রথমে সর্বাগ্রে চলে এসছে সেটা হচ্ছে এই ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ নামক কোম্পানিটার আর আদৌ মনোপলি ব্যবসা থাকবে তো, সেটাকে মনোপলি হিসাবে ট্রিট করা যাবে তো, একছত্র আধিপত্য থাকবে তো, এই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে এই কোম্পানিটা। কীরকম? সেই ক্ষেত্রে এই যে সিইআরসি বা সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, তারা বলেছেন যে তারা জানুয়ারি 2026 থেকে তারা মার্কেট ক্যাপিটাল মানে কাপলিং করতে চান, বিশেষ করে ডে অ্যাহেড মার্কেটের ক্ষেত্রে। কোনো টেনশন করবেন না, ডে অ্যাহেড মার্কেট কাকে বলে বা কাপলিং কাকে বলে আমরা এই আলোচনার মাঝখানে বুঝে নেব। ফিউচার্স অ্যান্ড অপশনসের ক্ষেত্রে যেহেতু IEX একটি ফিউচার্স অ্যান্ড অপশনসের কোম্পানি, সেক্ষেত্রে কি প্রবলেম হলো IEX এর ক্ষেত্রে সেটা নিয়েও আলোচনা করব। প্রথমে বোঝা যাক যে এক্স্যাক্টলি মার্কেট কাপলিং ব্যাপারটা কি। খুব সহজ ভাষায় বলতে গেলে যে এরকম বিভিন্ন জায়গায় এই ইলেকট্রিসিটি কেনা বেচা হতে থাকে। যেরকম ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জে তারা এক ধরনের রেট নিয়ে সেখানে কিন্তু কেনা বেচা চলতে থাকে। এরকম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ছোট মেজর এক্সচেঞ্জেস রয়েছে, ইলেকট্রিসিটি এক্সচেঞ্জেস রয়েছে, যেখানে এই ধরনের কেনা বেচা চলে, কিন্তু বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটির দর আলাদা। এর ফলে যেটা দাঁড়ায় যে বিভিন্ন কোম্পানি যারা কেনা বেচা করছে এই ধরনের ইলেকট্রিসিটি, তাদের ক্ষেত্রে অনেক সময় প্রফিটেবিলিটির সমস্যা হয় বা তারা যে ন্যায্য দাম পাওয়ার কথা সেটা পায় না, তারা পান না। খুব স্বাভাবিকভাবে সেটা সেক্ষেত্রে যদি বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন দরে ইলেকট্রিসিটি ট্রেডেড হয় সেটা তাদের পাওয়ার কথাও না। এবার সিইআরসি তারা বলেছে না, একটাই দর থাকবে, সে কোন এক্সচেঞ্জে ইলেকট্রিসিটি কেনা বেচা চলছে আমাদের দেখার দরকার নেই, গোটা ভারতবর্ষ জুড়ে একই দরে ইলেকট্রিসিটি কেনা বেচা হবে, সেটা ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ হোক বা অন্যান্য এক্সচেঞ্জ হোক, এটা আমাদের কিছু যায় আসে না। এইটাকে বলেছে কাপলিং, একত্রে আনা সমস্ত এক্সচেঞ্জগুলোকে এবং তাদেরকে এই নির্দেশ দেওয়া যে তোমাদের ক্ষেত্রে একটাই রেট থাকবে, যে রেটে ইলেকট্রিসিটি কিন্তু কেনা বেচা চলবে। যেমন আন্তর্জাতিক বাজারে সোনার দাম দেখেছেন, সোনার দাম কিন্তু যেটা দাঁড়ায় যে মোরাললেস একই থাকে, অর্থাৎ সোনার দাম ওই একটা সোনার দাম আন্তর্জাতিক বাজারে আমরা দেখি কেনা ওঠানামা করছে, বা বিভিন্ন ক্রুড অয়েল বাস্কেটসগুলোর দাম মোরাললেস প্রায় একই রকম থাকে। এইটাকে বলা হয় কাপলিং।
এইটা এখন সিইআরসি তারা ইন্ট্রোডিউস করতে চাইছেন এবং 1 জানুয়ারি 2026 থেকে। এর ফলে এবার আপনারা প্রশ্ন করতেই পারেন, তাহলে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের ক্ষেত্রে সমস্যাটা কোথায়? ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের ক্ষেত্রে যেটা সমস্যা, যে তারা ডে অ্যাহেড মার্কেটে তারা ছিল বাদশা, রাজা নয় বাদশা, 85% মার্কেট তাদের দখলে ছিল। এরপরে প্রশ্ন স্বাভাবিকভাবে, কাপলিং তো বুঝলাম, তাহলে ডে অ্যাহেড মার্কেট কি? খুব সহজ ভাষায় এই যে এনার্জি এক্সচেঞ্জ, তারা বলে দিচ্ছে দেখুন আজকের ইলেকট্রিসিটির দাম আমরা এটা রেখেছি, ধরুন তর্কের ক্ষেত্রে এক ইউনিট ইলেকট্রিসিটির দাম 4.5 টাকা রেখেছি, কালকের আমরা এই ইলেকট্রিসিটির দাম 4 টাকা 60 পয়সা রাখবো। এইবার এটা তো তারা বলছেন, এবার যারা কিনতে চাইছেন তারা বলছেন না আমরা এত দামে কিনবো না, আমাদের মোটে এটা পোষাবে না, আমাদের প্রফিটেবিলিটি লস হবে প্রভৃতি। তখন একটা দর নির্দিষ্ট হবে এই আগের দিনের যে মানে সামনের দিনে যে দরে ইলেকট্রিসিটিটা ট্রেডেড হবে সেটা হচ্ছে ডে অ্যাহেড মার্কেট। এইবার যেটা দাঁড়াবে, যদি ইলেকট্রিসিটির দর একই দাঁড়ায় সেক্ষেত্রে এই ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ তারা কিন্তু দরটা নির্দিষ্ট করতে পারবে না, তাদের অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলোর সঙ্গে বসে নির্ধারণ করতে হবে যে এক্স্যাক্টলি তারা কত দাম রাখতে পারে ডে অ্যাহেড মার্কেটে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানেটা হচ্ছে তাদের মনোপলি খর্ব হলো, তারা একেবারে নিজের মতন করে তারা নিজেরা দাম নির্দিষ্ট করতে পারলেন না। অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলো বা অন্যান্য কম্পিটিটার্সরা তারাও কিন্তু মাঠে নেমে পড়লো, লেভেল প্লেইং ফিল্ডের কথা বললো এবং বাস্তবিকভাবে তাই হয়তো হতে চলেছে। এখন আমার যদি মার্কেট শেয়ার চলে যায়, একই দর যদি আমাকে দিতে বাধ্য করে যিনি রেগুলেটর, তাহলে খুব স্বাভাবিকভাবে অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলো একই দর দেবে, দেওয়া উচিত। তার ফলে আমি বাজার দর নিয়ন্ত্রণ করতে পারবো না, আমার মনোপলি হওয়ার যে গর্ব ছিল সেটা খর্ব হবে, আমার কিন্তু প্রাইসিং পাওয়ার ডিসরাপশন হবে। শুধু তাই নয়, এতদিন ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জে যে ভলিউমে ট্রেড হতো, খুব স্বাভাবিকভাবে সেখানে অন্যান্য প্লেয়ার্স চলে এসে তারাও ডিমান্ড করবে সেই ভলিউম, তারাও অ্যাক্সেস দেবে এই ধরনের ইলেকট্রিসিটি কেনা বেচা। স্বাভাবিকভাবে তখন যেটা দাঁড়াবে, ইউজুয়ালি যেটা দাঁড়ায়, তখন তো অন্যান্য মানুষ অন্যান্য ধরনের এক্সচেঞ্জে তখন তারা ট্রেডিং করার কথা ভাববেন। এইবার খেয়াল করে দেখুন, আরও ইজি করে বললে ধরুন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, বম্বে স্টক এক্সচেঞ্জ। যখন বম্বে স্টক এক্সচেঞ্জ একছত্র আধিপত্য ছিল তখন তারা সমস্ত প্রফিট তারা একা তারা পেতেন, কিন্তু যে মুহূর্তে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ চলে এলো, মারাত্মক একটা কম্পিটিটর চলে এলো, একেবারে বিএসসির যেটা ব্যবসা মানে তছনছ করে দিয়ে চলে গেল। বহু বছর বিএসসি বম্বে স্টক এক্সচেঞ্জ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। বহু যুগ পর বলা যেতে পারে, প্রায় লিটারালি 2 যুগ পর, বিগত 2 বছর ধরে বম্বে স্টক এক্সচেঞ্জ আবার মাথা তুলে দাঁড়াচ্ছে, thanks to বিদেশি ইনভেস্টার্স বা বিদেশি ট্রেডার্সরা তাদের এক্সচেঞ্জে দারুণ ভলিউমে কাজ তারা চালাচ্ছে। এই ক্ষেত্রে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জে যে 30% পতন হলো, বিভিন্ন যারা ব্রোকিং হাউসেস বা যারা অ্যানালিস্ট বা বিভিন্ন যারা ক্রেডিট রেটিং এজেন্সি, তাদের বক্তব্য অনুযায়ী এই যে 30% পতন হলো, এটা অ্যাকচুয়ালি রিফ্লেক্ট করছে যে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ তারা ঠিক কতখানি মার্কেট শেয়ার হারাতে পারে, অথবা সেটা যদি 1 জানুয়ারি 2025 থেকে বা এক বছর আগে থেকেই চালু হতো, তাহলে এই সময় হয়তো ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ তারা 30% অবধি তারা তাদের প্রফিটেবিলিটি লুজ করতে পারতো বা 30% প্রফিট কমতে পারতো। এইটা তাদের কনজেকচার। এইবার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে এই ক্ষেত্রে কনজিউমার লয়্যালটি থাকছে কিনা, তাদের এক্সচেঞ্জের পপুলারিটি থাকছে কিনা, অন্যান্য যারা ইউজুয়াল কনজিউমার্স তারা অন্যান্য ট্রেডিং প্ল্যাটফর্মে গিয়ে তারা ট্রেড করছেন কিনা বা অন্যান্য স্টক এক্সচেঞ্জে গিয়ে তারা ট্রেড করছেন কিনা বা কেনা বেচা করছেন কিনা বা ব্যবসা করছেন কিনা, সেটা সম্পূর্ণ এখন তাদের ওপর নির্ভর করছে। এবার যদি অন্যান্য স্মার্ট ট্রেডিং মানে যে এক্সচেঞ্জেসগুলো আছে তারা যদি এদের কাছ থেকে ব্যবসা নিয়ে নেয়, যেভাবে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বম্বে স্টক এক্সচেঞ্জের কাছে ব্যবসা নিয়ে নিয়েছিল, তাহলে কিন্তু তখন কিন্তু সমস্যা দাঁড়াতে পারে। এই যে মারাত্মক আতঙ্ক, এক প্রফিটেবিলিটি কমে যাওয়ার ভয়, দু নম্বর ভলিউম কমে যাওয়ার ভয়, অর্থাৎ ভলিউম মানে যত বেশি ট্রেডিং হবে তত তো বেশি ট্রানজাকশন ফি আসবে, তত তো বেশি এদের প্রফিট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো কিন্তু নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এইটা মারাত্মক প্রবলেমেটিক। দু নম্বর যেটা প্রবলেমেটিক সেটা হচ্ছে যে এই যে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ তারা তাদের প্রতি কনজিউমার লয়্যালটি থাকবে তো, এটা দু নম্বর একটা মেজর প্রবলেম যেটা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ঘুম একেবারে উড়িয়ে দিয়েছে। এইটা কয়েক মাস আগে থেকেই আভাস দিচ্ছিলেন সিইআরসি, আজকে সেটাকে একেবারে নির্দেশ দিয়ে দিয়েছে, মারাত্মক আতঙ্কে শেয়ার বিক্রি হয়েছে। এটা গেল একটা। দু নম্বর ফিউচার্স অ্যান্ড অপশনসের কথা এবার বলি যে ফিউচার্স অ্যান্ড অপশনস নিয়ে আমরা ইউজুয়ালি দেখছি যে আজকের ব্যান হয়েছে, অর্থাৎ মানে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ তাদের ফিউচার্স অ্যান্ড অপশনসের ক্ষেত্রে ট্রেডিং ব্যান হয়েছে, অর্থাৎ কেউ ফার্দার যারা ফিউচার্স অ্যান্ড অপশনস কিনতে চান তারা নতুন করে পজিশন নিতে পারবে না। কেন সেটাও আসছি, কারণ সেটা হচ্ছে ইউজুয়ালি যে একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে যে সেগুলো বিভিন্ন স্টক এক্সচেঞ্জগুলো তারা ডিসাইড করে যে ধরুন তর্কের খাতিরে একটা কোম্পানির ফ্রি ফ্লোট রয়েছে যে 20 কোটি, তাদের 20 কোটি শেয়ার ফ্রি ফ্লোট রয়েছে। এবার তারা সিদ্ধান্ত নিলেন তারা ম্যাক্সিমাম 10% অবধি তারা কিন্তু মার্কেট ওয়াইজ পজিশন লিমিট তারা রাখবেন, অর্থাৎ MWPL। তার বেশি যখনই ট্রেডিং হবে তারা সেখানে কিন্তু ব্যান করবেন, ফার্দার ট্রেড করতে দেবেন না, যাতে যারা ট্রেডার্স বা ইনভেস্টার্স তাদের কোনো রকম ফার্দার যাতে ক্ষতি না হয়। আজকে 95% কিন্তু পৌঁছে গিয়েছিল মার্কেট ওয়াইজ পজিশন লিমিটে, তার ফলে কিন্তু বিভিন্ন স্টক এক্সচেঞ্জগুলো তাদের এদের ফিউচার্স অ্যান্ড অপশনসের নতুন পজিশনের ওপর কিন্তু তারা ব্যান করতে বাধ্য হয়, অর্থাৎ এটা ব্যান লিস্টে ঢুকে গেছে। কারণ মোটামুটি যদি ধরে নিই 20 কোটি শেয়ারের প্রায় 10% মানে 2 কোটি শেয়ারের কাছাকাছি 1,90,000, 1 কোটি 90 লক্ষ শেয়ারের লিমিট পৌঁছে গেছিলো, সুতরাং নতুন কোনো পজিশন নিতে দেওয়া যাবে না। প্যানিক হয়েছে, বিপুল পরিমাণ যে শেয়ার্স ছিল সেখানে যারা শর্ট করেছিলেন তারা আটকে রয়েছেন। সুতরাং এখন তাদের আস্তে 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 নিজেদের পজিশন কাটতে হবে, নতুবা কিন্তু এইটা ব্যান লিমিট থেকে তারা বেরোতে পারবেন না। এর নিচে নামতে হবে 95%-এর নিচে, তবে কিন্তু নতুন করে ফিউচার্স অ্যান্ড অপশনসে, বিশেষ করে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের ক্ষেত্রে তারা পজিশন নিতে পারেন। এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তার মানে যেটা হচ্ছে আজকের দিনে 30% প্রফিট, মানে এই যে পতনের ক্ষেত্রে কি কি প্রবলেম, এক, ফিউচার্স অ্যান্ড অপশনসে অতিরিক্ত ট্রেডিং হয়েছে, কেউ হয়তো শর্ট করেছেন, IEX ban লিস্টে ঢুকে গেছে, এক নম্বর। দু নম্বরে যে পাওয়ার মার্কেটে যে নতুন নিয়ম এসছে, ভবিষ্যৎ নিয়ে, দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে IEX এর আতঙ্কিত রয়েছেন বিনিয়োগকারীরা, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা তারা র্যান্ডাম বিক্রি করে বেরিয়ে গেছেন। এখন যেটা ব্যাপার দাঁড়িয়েছে, তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা কি করবেন সেই সিদ্ধান্ত তাদের নিতে হবে। যদি ফান্ডামেন্টালি বলেন, ফান্ডামেন্টালি বা স্ট্রাকচারাল তো কোনো প্রবলেম এই কোম্পানিতে নেই, কিন্তু যেটা প্রবলেম দাঁড়াচ্ছে, যদি আপনার টপ লাইনে যদি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কমে যায়, বটম লাইনে যদি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কমে যায়, সেক্ষেত্রে কি করা যেতে পারে? তবে খেয়াল করে দেখেছেন, আবার বলছি, বিএসসির হিস্ট্রি দেখুন, এনএসসির হিস্ট্রি দেখুন। এনএসসি লিটারালি বিএসসির সমস্ত ব্যবসা খেয়ে গিয়েছিল, সেক্ষেত্রে কি বিএসসি বন্ধ হয়ে গেছে? উত্তর নয়, নতুনভাবে ঘুরে কিন্তু তারা দাঁড়িয়েছে এবং বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছেন বিনিয়োগকারীদের ক্ষেত্রে। এক্ষেত্রে IEX একইভাবে তারা ঘুরে দাঁড়াতে পারেন কিনা, এটা একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে। সুতরাং যারা লং টার্ম ইনভেস্টার তাদের ভাবতে হবে যে বর্তমানে ফান্ডামেন্টালসগুলো তাদের ডেফিনেটলি দেখতে হবে, টেকনিক্যালও দেখতে হবে। অর্থাৎ এখন কিন্তু যেটাকে বলা হয়, যদি রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স দেখেন সেটা বুঝতে পারবেন যে সেটা কিন্তু মারাত্মকভাবে নিচে নেমে এসছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে এইখানে যে যারা কেনা বেচা করেন তাদের মধ্যে একটা সাংঘাতিক ভয় ঢুকে রয়েছে। সুতরাং এই ভয় সঙ্গে সঙ্গে চলে যাবে একদিনে 30% পতনের পর পরের দিন থেকে বিনিয়োগকারীরা মারাত্মক তারা উৎসাহিত হয়ে উঠবেন, এরকম সম্ভাবনা কম হতেই পারে যেহেতু ফিউচার্স অ্যান্ড অপশন বা কেউ যদি তাদের পজিশন কাট করেন, যেহেতু এটা মার্কেট প্রাইস পজিশন লিমিটেড 95% ক্রস করে গিয়েছে, ব্যান রয়েছে, নানা রকম ঘটনা ঘটতে পারেন। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের প্রতি যে বিনিয়োগকারীদের বিশ্বাস মারাত্মকভাবে ঘা খেয়েছে, এতটাই ঘা খেয়েছে যে এটা 30% নিচে নেমে এসছে, সুতরাং তাদেরকে কিন্তু দ্বিতীয়বার ভাবতে হবে। তবে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে কোম্পানি একদিন ওয়ান অফ সেল হওয়া মানেই সেই কোম্পানিটা সব শেষ হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল, সব বিনষ্ট হয়ে গেল, এরকম নয়। ফান্ডামেন্টালি বা স্ট্রাকচারালি কোনো ধরনের প্রবলেম না থাকলে সেই কোম্পানি ইউজুয়ালি কিন্তু আবার ঘুরে দাঁড়ায়। এটা আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আচ্ছা, এইবার যেটা দাঁড়াচ্ছে যে সেক্ষেত্রে আমাদের আর কি কি দেখতে হবে, আমাদের ফার্দার ইনস্ট্রাকশনের জন্য অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে IEX already তাদের রেজাল্ট বেরিয়েছে, দুর্দান্ত রেজাল্ট করেছে, মানে ইয়ার অন ইয়ার 21% তাদের প্রফিট বেরিয়েছে এবং এমন দিনে এই ঘোষণাটা হলো ঠিক আগে আগে তাদের কোয়ার্টারলি রেজাল্টস বেরোবার ঠিক আগে আগে, অথচ রেজাল্ট কিন্তু দুর্দান্ত তারা করেছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে, বিনিয়োগকারীরা আরও বেশি হতাশ হয়েছেন। কেন? স্বাভাবিকভাবে একটা কোম্পানি দিনের পর দিন, বছরের পর বছর তারা প্রফিট বৃদ্ধি করে যাচ্ছে, সেই জায়গাটায় হঠাৎ করে যদি তাদের কাছে ঘা, তাদের মাথার উপর মানে মরার ঘা যদি আসে, তাহলে খুব স্বাভাবিকভাবে তারা বিমর্ষ হবে। রেজাল্ট দেখুন, মার্চ 2021-এ সার্বিকভাবে 2213 কোটি টাকা তাদের প্রফিট ছিল, ক্রমাগত তারা প্রফিট বৃদ্ধি করে গেছে। মার্চ 2022, 23, 24-এ 341 কোটি টাকা, 25-এ 415 কোটি টাকা গোটা বছরের জন্য। তার মানে তারা রেজাল্ট ভালো করে গেছে বছরের পর বছর, বিগত 5 বছর ধরে তারা ক্রমাগত তাদের প্রফিটেবিলিটি ইনক্রিজ করে চলেছিল। এই জায়গাটায় যদি এখন প্রফিটেই যদি ঘা খায়, তাহলে বিনিয়োগকারীদের ক্ষেত্রে সেটা একটা দারুণ দুশ্চিন্তার বিষয়। আজকে তো ডেফিনেটলি যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা তো হতাশ হয়েছেন। তারা এখন কি করার চেষ্টা করবেন? তারা দেখবেন যে কোনো ক্রেডিট রেটিং এজেন্সি তাদের ডাউনগ্রেড করছেন কিনা, এই স্টক টেকনিক্যালি আর কত নামতে পারে, তাদের সাপোর্ট কি, তাদের রেজিস্ট্যান্স কি, এইগুলো দেখবেন। এবং যদি দেখেন যে এরা এই ধরনের কোম্পানি ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে ট্রেড করছে, আলটিমেটলি এই কোম্পানিটা প্রফিটেবল, এটা তো বুঝতে হবে। এই কোম্পানিটা প্রফিট করতে পারে, কিন্তু তার কি আধিপত্য সঙ্গে সঙ্গে কমে যাবে? কমবে তো কিছুটা বটেই, কিন্তু সে কি একটা বাজার থেকে মুছে যাবে? সম্ভব না। একটা মনোপলি কোম্পানি সে হঠাৎ করে একটা খুব জোরে ব্রেক কষে ফেলেছে, এই ক্ষেত্রে তার আধিপত্য কমবে, কিন্তু সে প্রকৃত অর্থে যদি তার এক্সট্রাঅর্ডিনারি ম্যানেজমেন্ট থাকে, তার ভালো ভিশন থাকে, তাহলে ডেফিনেটলি সে এই ধরনের কম্পিটিশন ফেস করেও কিন্তু এগোতে থাকবে। সেক্ষেত্রে সে নিজেকে কিভাবে মার্কেট করছে বিনিয়োগকারীদের কাছে সেটা গুরুত্বপূর্ণ। একই প্রোডাক্ট দুটো আলাদা আলাদা কোম্পানি তারা মার্কেটিং করছে, কিন্তু তারা কিভাবে করছে, কতখানি গ্রাহকদের কাছে তারা গ্রহণযোগ্য হয়ে উঠছে, তার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করে একটা কোম্পানির ভবিষ্যৎ। এবার চলে আসি সংক্ষেপে কয়েকটা, মানে আজকের কারণ কি কি পতনে। এক, মার্কেট ক্যাপিটাল মানে মার্কেট কাপলিং অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে সিইআরসি, অর্থাৎ সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন। এক। দু নম্বর হচ্ছে প্রাইসিং পাওয়ারের ক্ষেত্রে মারাত্মকভাবে ক্ষতি হবে, এরা নিজেরা এক্স্যাক্টলি ইলেকট্রিসিটির দাম তারা কিন্তু এককভাবে নিতে পারবেন না। তিন, ইনক্রিজড কম্পিটিশন, কম্পিটিশন বাড়বেই যদি আপনার একটা মাঠে একজনই তিনি বা একটা রাজ্যে একজনই রাজত্ব করছেন, হঠাৎ দরজা খুলে গেল, বহু রাজা ঢুকে গেল, খুব স্বাভাবিকভাবে তার আধিপত্য খর্ব হবে। চার, পোটেনশিয়াল আর্নিংস হিট, প্রফিটেবিলিটি কমতে পারে বিশেষজ্ঞরা মনে করছেন। পাঁচ, ইনভেস্টাররা মারাত্মক প্যানিক করেছে এবং বিক্রি করে দিচ্ছে। ভবিষ্যতে এই ধরনের প্যানিক, যে প্যানিক আজকে আর দেখলাম সেটা সামনের কয়েকদিন কন্টিনিউ করবে না, এই গ্যারেন্টি কে দিচ্ছে? তারপর যেটা দাঁড়াচ্ছে, ব্রোকারেজ ডাউনগ্রেড হওয়া আরেকটা আশঙ্কা পাবে। যদি ব্রোকারেজরা একের পর এক এই কোম্পানিকে ডাউনগ্রেড করতে থাকে, বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস আরও ফার্দার সেটাতে আঘাত আসাটা অস্বাভাবিক না। লং টার্ম আনসার্টেনটি তৈরি হলো, অনিশ্চয়তা তৈরি হলো তার ভবিষ্যতে। সেক্ষেত্রে এখন ডেফিনেটলি কয়েকটা কোয়ার্টার ধরে তো দেখতে হবে যে IEX কিরম পারফরমেন্স করছে, বিশেষ করে যেহেতু জানুয়ারি 2026 থেকে ইমপ্লিমেন্টেড হবে, এখনও সামনে কয়েকটা কোয়ার্টার রয়েছে।
সেটা আমাদের দেখতে হবে সেখানে তারা কেমন রেজাল্ট করছে। এবং তারপর জানুয়ারি থেকে যখন নতুনভাবে এই কাপলিংটা শুরু হবে, সেক্ষেত্রে তাদের মার্চ কোয়ার্টারের রেজাল্ট কেমন হলো, জুন কোয়ার্টারের রেজাল্ট কেমন হলো 2026-এ, সেটা দেখতে হবে। অর্থাৎ একটা লং টার্ম, এক দীর্ঘ সময় ধরে অবজারভেশনে থাকবে কিন্তু এই কোম্পানি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবার চলে আসি সিঙ্গেল ডে ফল। আজকে তো 29, প্রায় 30% দেখলেন তো পতন। তাহলে এরকম কি কোনো অন্যান্য কোম্পানি আছে যাদের একইভাবে পতন এসেছে? নানা কারণে পতন এসেছে, কেলেঙ্কারির কারণে পতন এসেছে, ব্যবসায় আঘাতের মানে ক্ষেত্রে পতন এসেছে, নয় ছয় করেছে অর্থ, সেই ক্ষেত্রে পতন এসেছে, মানে তারা টাকা শোধ করতে পারছে না, বিনিয়োগকারীরা যে তাদের কাছ থেকে মানে তাদেরকে যে লোন দিয়েছিল সেইটা তারা শোধ করতে পারছে না, সেই কারণে পতন এসেছে। এরকম বেশ কয়েকটা কোম্পানি আছে, হয়তো আইপিও নিয়ে এসেছে ওভার ভ্যালু, সেক্ষেত্রে পতন এসেছে। উদাহরণ দিয়ে দিই, সত্যম কম্পিউটার একদিনের সর্বাধিক পতন প্রায় 95 থেকে 98% পতন এসেছিল একদিনে। জানুয়ারি 2009-এ ফ্রডের জন্য, স্ক্যান্ডেলের জন্য 544 টাকা থেকে এক ধাক্কায় নেমে গেছিল 11 টাকায় একদিনে। আনবিলিভেবল। আদানি এন্টারপ্রাইজেস একদিনে 27% নেমে গিয়েছিল, মনে আছে সেই হিন্ডেনবার্গ রিপোর্টের ফলাফল কেলেঙ্কারি 2023-এ। তার ফলে কিন্তু তার সঙ্গে আরও অতিরিক্ত আবার ওই এমন প্রায় 30%-এর কাছাকাছি পতন দেখে তার পরের দিন, সাংঘাতিক পতন দেখেছিল আদানি এন্টারপ্রাইজেস। আজকের দিন তো দেখলেন ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ প্রায় 29%-এর কাছাকাছি পতন। পেটিএম লিমিটেড আইপিও লিস্টিং এর দিনই প্রায় 27.4% পতন ঘটেছিল নভেম্বর 5, 2021-এ। এছাড়া রিলায়েন্স পাওয়ার আইপিও, সেটা লোকে বলেন যে ওভার ভ্যালুয়েশন ছিল, তার ফলে কনসার্নস ছিল, অ্যাগ্রেসিভ সেলিং হয়, তখন সেই যে মার্কেট সর্বকালীন উচ্চতায় পৌঁছেছিল জানুয়ারি 2008, তারপর সেই জানুয়ারি গোটা জানুয়ারি ধরে যে কি মারাত্মক পতন, সেটাতে আমরা সবাই সাক্ষী ছিলাম। সেই রিলায়েন্স পাওয়ার একদিনে 17% পতন, ডিএইচএফএল একদিনে 40% পতন, mismanagement, exposure to stressed asset, এই নানা কারণে ডিএইচএফএল এর পতন হয়। ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ যদি দেখেন, একটা স্মল ক্যাপ কোম্পানি, আর 11 এখন অবশ্যই সেই 30% পতনের পর 11,813 কোটি টাকা। এটা কিন্তু রেজাল্ট জুন কোয়ার্টারের রেজাল্ট বেরোবার আগে। স্টক পি দারুণ রিজনেবল হয়ে গেছে 28.5, দুর্দান্ত রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি বলবেন 53.6, দুর্দান্ত return on equity 40.5, free positive cash flow বিগত 5 বছর ধরে 1742। এছাড়া অপারেটিং প্রফিট মার্জিন সাধারণত এই ধরনের এক্সচেঞ্জগুলোর ক্ষেত্রে খুব বেশি থাকে 85%। ডেট টু ইকুইটি লিটারালি নামমাত্র নেই বলেই চলে 0.01, রিটার্ন অন অ্যাসেটস ভীষণ ইমপ্রেসিভ 21.2। এই হচ্ছে মুদ্রা, মানে মোটামুটি যদি খেয়াল করে দেখেন ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জের ফান্ডামেন্টালস। এরপর ফার্দার দেখা যাক কীরকম অবস্থা, কিন্তু এটা যে কোনো মনোপলি কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা বিপদ ঘন্টা বলা যেতে পারে। এটা কিন্তু জাস্ট একটা উদাহরণ হিসাবে, কোনো রিকমেন্ডেশন না বাই সেলের ক্ষেত্রে। এই ক্ষেত্রে বলিনি স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানি নিয়ে আলোচনা করলাম ব্যক্তিগতভাবে আমার কোনো হোল্ডিং নেই, কিন্তু আমার পরিবারের কোনো সদস্যের এই কোম্পানিতে হোল্ডিং থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি তারা নতুন করে কেনেন বা বিক্রি করেন, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু কিনতে বা বিক্রি করতে পারবেন না। এছাড়া এটা একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দেওয়ার যে এটা কেবলমাত্র এই কোম্পানি নিয়ে আলোচনা করার উদ্দেশ্য বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে কিন্তু বাই সেল রিকমেন্ডেশন নেই বা তাদের ইনফ্লুয়েন্স করার উদ্দেশ্য নেই, তাদের কোনো পরামর্শ দেওয়ারও কিন্তু উদ্দেশ্য নেই। এটা কিন্তু ইন গুড ফেথ বললাম। সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এছাড়া যেটা বলা যে আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারে, সুতরাং সবসময় নিজের রিসার্চ করুন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি মনে হয় যে আমাদের বাঙালি ভাই বোনদের জীবনের একটু হলেও ভ্যালু আনতে সক্ষম, দয়া করে নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আমার এই এফোর্ট আপনাদের জন্যে, প্লিজ একটা লাইক কিন্তু আপনাদের কাছে আমার আবদার সবসময় থাকবে, এবং সাবস্ক্রিপশন না করে যাবেন না। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয় আপনাদের জন্যই কিন্তু পরিশ্রম করে এই ধরনের এপিসোডস করা। আজকের জন্যে নমস্কার।